আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও বেশ ভালো আছি। আজকে আমি এসেছি একটা ভিসা সাকসেস স্টোরি নিয়ে, যেটা হচ্ছে ভিসাটা হয়েছে আসলে আমাদের আহমেদ নাফিস ইমতিয়াজের। উনি দুবাইয়ের ভিসা পেয়েছে, উনি ভাইব এডুকেশনে যাচ্ছে। ভিডিওটা এই জন্য করার কারণ হচ্ছে ভিসাটা কিন্তু অনেক ফাস্ট আসছে। আমরা মার্কেটে এখন যেটা বেশি শুনতেছি, ভিসা পেতে অনেক লেট হচ্ছে। আসলে ব্যাপারটা এমন না, আপনি যদি সঠিকভাবে ফাইল প্রসেস করেন এবং সঠিকভাবে সব কাজ করেন এবং ডিরেক্ট কোনো ইউনিভার্সিটি, কলেজ বা ইনস্টিটিউশনসে কাজ করেন, সেক্ষেত্রে ভিসা কিন্তু অনেক ফাস্ট পাওয়া সম্ভব। এর আগেও আমরা ভিডিও করেছিলাম, যেটাও অনেক ফাস্ট ছিল। আজকে যে ভিসাটা আমরা পেয়েছি এটা কিন্তু উইদিন 7 ওয়ার্কিং ডেজের মধ্যে চলে আসছে। সো আমার পাশে বসে আছে মিস্টার নাফিস, উনি রিসেন্টলি ভিসা পেয়েছেন। ওনার কাছ থেকে আমরা কিছু শুনবো, উনি বলবেন আসলে ওনার এক্সপিরিয়েন্সটা কেমন ছিল। সো নাফিস, প্রথম থেকে এখন পর্যন্ত আপনি যে আমাদের সাথে কাজ করতেছেন এই ভিসার ব্যাপারে, ভাইব এডুকেশন নিয়ে, আমরা যেগুলি ইনফরমেশন আপনাকে দিয়েছি, সো আমাদের কথা কাজে কি আপনি মিল পেয়েছেন?
জি। জি, আমি আমার এক কাজিনের মাধ্যমে BOROPOOL LTD সম্বন্ধে জানতে পারি এবং বাইরে থেকে আগে জেনেছিলাম যে দুবাইয়ের ভিসা পেতে সব জায়গায় খুবই লেন্দি প্রসেস লাগতেছে।
হুম হুম
বাট আপনাদের সম্বন্ধে আমি জেনেছিলাম 10 থেকে 12 দিনের মধ্যে, ওয়ার্কিং ডেজের মধ্যে ভিসা চলে আসে এবং সেই অনুযায়ী আমার ভিসা 7 ওয়ার্কিং ডেজের মধ্যে চলে আসছে।
হুম আচ্ছা
তো আমি সম্পূর্ণ স্যাটিসফাইড ভিসা প্রসেসিং শুরু থেকে শেষ পর্যন্ত ওভারঅল।
আচ্ছা আচ্ছা, thank you. তো আপনি আসলে কোন ইনস্টিটিউশনে যাচ্ছেন?
আমি যাচ্ছি ভাইব এডুকেশনে।
ভাইব এডুকেশনে কোন ইনটেকের জন্য যাচ্ছেন এখন?
আমি এপ্রিল ইনটেকের জন্য যাচ্ছি।
এপ্রিল ইনটেকে যাচ্ছে। আপনার ক্লাস শুরু হচ্ছে কবে?
আমার ক্লাস শুরু মের 18 তারিখ থেকে।
গ্রেট। সো যেটা হচ্ছে, এর মধ্যে আপনার তো কোনো হ্যাসেল হয় নাই, আমরা কোনো পেইন দিয়েছি বা কোনো ঝামেলা করেছি আপনার সাথে, এরকম তো হয় নাই?
না না, একদমই না, বরং আমি আপনাদের সবাই আমাকে যেভাবে পেরেছে ইনফরমেশন দিয়ে হেল্প করেছে।
Thank you so much. এখন যেটা হচ্ছে, নাফিস ভাইয়ের কথা আর একটা জিনিস বলবো, সেটা হচ্ছে উনি কিন্তু যেটা ছিল, উনি অনেক ডিপ্রেশনে ছিল, কারণ ওনার কিন্তু বেশ, হ্যাঁ হ্যাঁ, শিওর শিওর শিওর, প্লিজ।
যে আমি ডিপ্রেশনের ঘটনাটা একটু যদি বলি। আমি 2023 সালের সেপ্টেম্বরে পোল্যান্ডের জন্য অ্যাপ্লাই করি। আমার প্রথমবার রিজেকশন এসেছিল এবং আমি আবার 2024 সালের ফেব্রুয়ারিতেও আবার সেই পোল্যান্ডে অ্যাপ্লাই করি, বাট আমার দুইবারই রিজেকশন আসে।
হুম
তো এই রিজেকশনের একটা মেন কারণ হচ্ছে গিয়ে আমার এইচএসসি কমপ্লিট হয়েছিল 2020 সালে এবং এরপরে আমার একটা হিউজ স্টাডি গ্যাপ ছিল।
হুম হুম হুম
হয়তো এর জন্যই ইউরোপিয়ান কান্ট্রিগুলো আমাকে অ্যাকসেপ্ট করতেছিল না। তো এরপরে আমি দুবাই সম্বন্ধে জানতে পারি যে ইউরোপিয়ান কান্ট্রিগুলো যেরকম হায়ার এডুকেশন প্রোভাইড করে, দুবাইও সেমভাবেই করতেছে।
দুবাইও সেম করতেছে।
তো এই জন্য হচ্ছে আমি আবার দুবাই সম্বন্ধে জানতে পারি, এটা হিউজ স্টাডি গ্যাপ অ্যাকসেপ্ট করে নিতেছে এবং ভিসাও আইএলসও লাগতেছে না, ব্যাংক স্টেটমেন্ট লাগতেছে না এবং ভিসাও 100% শিওরই ধরা যায়।
জি, আইএলসও লাগতেছে না, স্টেটমেন্ট লাগতেছে না। জি, শিওর হচ্ছে।
তো এই জন্যই আমার দুবাইতে অ্যাপ্লাই করা এবং দুবাইয়ের জন্য মানে দুবাইতে যাওয়ার প্ল্যান করা। তো আমি সবাইকে সাজেস্ট করব, আপনারাও যদি আমার মতো huge study gap problem face করেন এবং ইউরোপিয়ান কান্ট্রিগুলো থেকে এক দু একবার রিজেকশন এসেছে যাদের, তাদেরকে আমি বলবো আপনারা আপাতত দুবাইয়ের জন্য দুবাইতে অ্যাডমিট হয়ে যান, পরে দুবাই থেকে ইজিলি ক্রেডিট ট্রান্সফার করা যাবে। আমিও যেটা পরবর্তীতে করব বলে আশাবাদী। তো আপনারা যদি দুবাইয়ের ব্যাপারে ইন্টারেস্টেড হয়ে থাকেন এবং দুবাইয়ের কোনো ভার্সিটিতে অ্যাডমিট হতে চান, তাহলে আমার শ্রদ্ধেয় বড় ভাই আল হাফিজ সবুজ ভাইয়ের সাথে দুবাইয়ের স্টুডেন্ট ভিসা প্রসেসিংয়ের ব্যাপারে যে কোনো ইনকোয়ারি করতে, যে কোনো ধরনের ইনফরমেশন জানতে আপনারা ওনার সাথে যোগাযোগ করবেন। আমি ওনার কাছ থেকে সম্পূর্ণ সঠিক ইনফরমেশনই পেয়েছি, যেটা আমি বাইরে থেকে পাইনি। তো
thank you. আচ্ছা ঠিক আছে, আসলে আপনারা জানতে পারলেন আসলে দুবাইয়ের প্রসেসিংগুলো কত ফাস্ট হয়। আপনি যে কোনো প্রোগ্রাম করতে যান বা যে কোনো বিষয়ে পড়াশোনা করতে যান, আমরা তো প্রথম ফার্স্ট টু লাস্ট আমরা হেল্প করি এবং সব কিছু সাপোর্টই আমরা দিয়ে দেওয়ার চেষ্টা করি। সো আজকে এই পর্যন্তই বলার ছিল। আসলে ভিসা সাকসেস ইস্যু, সামনে আরও ভিডিও নিয়ে হয়তো আমরা আসবো। আহমেদ নাফিস হচ্ছে আপনাদেরকে এখন ভিসাটার কপিটা শো করবে, যাতে আপনারা বুঝতে পারেন ভিসার কপিটা দেখতে কেমন দেখা যায়। তো প্লিজ নাফিস, আপনি যদি একটু শো করতেন ভিসাটা।
জি, এই হচ্ছে আমার ভিসা কপি, যেটা আমি গতকালকে রিসিভ করেছি ভাইব এডুকেশন থেকে BOROPOOL লিমিটেডের মাধ্যমে। তো এটাই হচ্ছে আমার visa copy।
Thank you. আর একটা জিনিস বলবো, হ্যাঁ আমরা চাইবো মিস্টার নাফিস, আহমেদ নাফিসের যে ফিউচার যে প্ল্যান বা গোল বা যে স্বপ্ন সেটা যেন পূরণ হয়। আমরা সবসময় তার মঙ্গল কামনা করি, সে ভালো থাকুক, সুস্থ থাকুক এবং আমাদের সাথে আপনারা ছিলেন, আছেন এবং ভবিষ্যতেও থাকবেন এই কামনা নিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।